আমাদের এই যে খাঁটি হয়ে ওঠা দুর্লভ মনুষ্য দেহ, আমরা যতক্ষণ না এই খাঁটি হতে পারব আবার দেহ ধারণ করতে হবে। এই মনুষ্য দেহ হচ্ছে আমাদের কর্মের জন্য প্রেরিত দেহ। আমরা অন্যান্য জনিতে কৃমিকীট থেকে শুরু করে যত বৃহৎ দেহ ধারণ করেছি, কিন্তু আশি লক্ষ জনি ভ্রমণ করে এসেছি। তারপর এই চার লক্ষ জনিতে ভ্রমণ করতে করতে যে জনিতে গিয়ে পূর্ণত্ব প্রাপ্ত হব, সেই জনিতেই দেহ ধারণ থেকে মুক্ত হব, মোক্ষ লাভ হবে, আর দেহ ধারণ করতে হবে না। এই হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণীর সিদ্ধান্ত। তাই এই যে যে দেহ পেয়েছি, এই দেহটি হচ্ছে দুর্লভ। এই দুর্লভ দেহে আমরা যদি কিঞ্চিত কৃপা প্রার্থনা করি, যদি কিঞ্চিত ভগবানের কৃপা হয়, ভগবানের কৃপা মানে এই পরিবেশ প্রকৃতির কৃপা। আমরা যদি এই পরিবেশ, এই প্রকৃতিতে নিজেদেরকে সুন্দর করে রাখতে পারি, যতটুকু জল প্রয়োজন, যতটুকু খাদ্য প্রয়োজন, যতটুকু বায়ু প্রয়োজন, সব কিছু যদি ঠিকঠাক আস্বাদন করি, উপভোগ করি, আহরণ করি, তবে যেমন এই দেহটা সুস্থ সবল সুন্দর থাকে, তেমনি এই মনোজগতে এই মন যা কিনা এই রথরূপী দেহকে পরিচালনা করছে সারথি হিসেবে, সেই মনকে সুন্দর করে তুলতে পারি। কেননা এই মন আমাদের পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয় এবং পাঁচটি উপাদান, আর মন এই পনেরোটা অংশকে নিয়ন্ত্রণ করছে। তাই মন হচ্ছে আমাদের এই রথরূপী দেহের চালিকা শক্তি, সারথি। এই মনের দ্বারা আমরা পরিচালিত হই। তাই এই অনুশাসন, এই শাস্ত্রীয় কথা মনের জন্য। এবং মন সুন্দর হলে এই দেহটাকেও আমরা সুন্দরভাবে পরিচালিত করতে পারব। তাই শাস্ত্রীয় জ্ঞান যা কিনা আমাদেরকে অনুশাসিত করবে। আসুন এইরকমই ভগবত সম্পর্কিত কিছু কথা ভগবত লীলা থেকে, শ্রীকৃষ্ণ লীলা প্রসঙ্গ গ্রন্থ থেকে আপনাদের কিঞ্চিত পাঠ করে আলোচনার চেষ্টা করি।
আজকে ভগবানের প্রতি ব্রহ্মা যেভাবে স্তব স্তুতি করেছেন সেই অংশ নিয়ে আলোচনা করা যাক। আমরা তো বলি ব্রহ্ম, ব্রহ্মাণ্ড, ব্রহ্ম এবং ব্রহ্মা, যিনি আমাদের সৃষ্টিকর্তা, বিষ্ণু আমাদের লালন পালন কর্তা এবং মহেশ্বর দেবাদিদেব মহাদেব সংহারকর্তা। এই তিনে মিলেই ভগবান শ্রীহরি। শ্রীহরির তিন অংশ, একজন সৃষ্টি করছেন, একজন লালন পালন করছেন, আরেকজন সংহার করছেন। তাই এই যে জগতে আমরা আহার, নিদ্রা, মৈথুন, ভয়, অন্যান্য সকল জনিতে এই চার অংশ ছিল। আহার ছিল, নিদ্রা ছিল, মৈথুন ছিল, ভয় ছিল, কিন্তু এই মনুষ্য দেহে এসে আহার, নিদ্রা, মৈথুন, ভয় শুধু নয়, আমরা শিক্ষার মধ্য দিয়ে, জ্ঞান অর্জনের মধ্য দিয়ে অন্ধকারময় জগৎ থেকে আলোর পথে এগিয়ে চলছি, এগিয়ে চলবার চেষ্টা করছি এবং গুরুর আশ্রয়ে অন্ধকারময়, গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। তাই যিনি এই অজানা অন্ধকারময় জগৎ থেকে জানা বা আলোর দিকে এগিয়ে নিয়ে যান, সেই পথ প্রদর্শন করান, তিনিই তো গুরু। তাই বলা হয় অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু তিনি যিনি অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞান শলাকার মধ্য দিয়ে কি করেন? আলোর পথে চালিত করেন।
জ্ঞানই হচ্ছে সর্বশ্রেষ্ঠ।
জ্ঞানই হচ্ছে সর্বশ্রেষ্ঠ, জ্ঞানই সত্য, জ্ঞানই শাশ্বত, জ্ঞানই সনাতন, জ্ঞানই ব্রহ্ম। আর সেই ব্রহ্মকে যেজন যত আহরণ করেছেন, শিক্ষা হচ্ছে একমাত্র অর্জিত বস্তু, আর বাকি সব উপ অর্জন। শুধু শিক্ষাই অর্জন করা যায়, আর বাকি সম্পদ ঐশ্বর্য উপ অর্জন, উপার্জন করি।
আর কিচ্ছু অর্জন করতে পারি না। একমাত্র শিক্ষাই হচ্ছে অর্জিত ধন, অর্জিত সম্পদ। এই মূলধনকে যেজন যত বেশি আহরণ করতে পেরেছেন তিনি তত বেশি ব্রহ্মার নিকট হতে পেরেছেন। ব্রহ্মকে আস্বাদন করার অর্থ সনাতনকে আস্বাদন করা, সত্যকে উপলব্ধি করা, শাশ্বতের মধ্যে বিচরণ করা। আর এই শাশ্বত সত্য সনাতনের মধ্যে আমরা যদি বিচরণ করতে পারি, তবে পূর্ণত্ব প্রাপ্তির দিকে আরও বেশি করে অগ্রসর হতে পারব। যারা ভাবছি যে আমরা তো ব্রহ্মচর্যের সময় জ্ঞান আহরণ করতে পারিনি, এখন তো গার্হস্থ্য পার করে বানপ্রস্থ কিংবা কেউ কেউ সন্ন্যাসে পৌঁছে গেছি, আমাদের মধ্যে তোকে আর তো জ্ঞান সমৃদ্ধ করা গেল না, তাদের জন্য ভগবান বলছেন এ জন্মে হয়নি তাতে কি আছে, এখনো শ্রবণ মনন চিন্তন আস্বাদনের মধ্য দিয়ে কিঞ্চিত সঞ্চয় করে যাও হে মনুষ্য, আবার পাঠাবো তোমাদের। এই জন্মে কিঞ্চিত সঞ্চয় করে গেলে পরের জন্মে যে কৃপা অর্জন করবে সেইখান থেকে আবার শুরু হবে। জানি না কিঞ্চিত কৃপা যারা অর্জন করেছি আজকে বিভিন্ন আসরে বা বাড়িতে শাস্ত্রীয় গ্রন্থগুলি পাঠের সুযোগ পাচ্ছি, কৃপা যদি না হতো এই সুযোগ, জগতে তো কত আশেপাশে কত মনুষ্য আছে, সকলের কি সাধ্য হয় ভগবত কথা হরিকথাকে আস্বাদন করা এবং সেইগুলিকে পালন করা? তাহলে আমরা যারা চর্চা করছি, আস্বাদন করছি, পালনের চেষ্টা করছি, ভগবতের মধ্যে নিজেকে সঁপে দিচ্ছি, নিজেদেরকে এই বলে আমরা আনন্দ লাভ করব যে হয়তো পূর্ব জন্মে আমাদের কিছু সুকৃতি ছিল, যে সুকৃতির জন্য এই যে আজকে এই বাড়িতে গোপালবাবু এত সুন্দর আয়োজন করেছেন, হয়তো কর্মের যে সুকৃতি ভগবানের কাছে সঞ্চয় করেছিলেন, এই জন্মে আরও একটু সঞ্চয় করছে। এভাবেই সঞ্চয় হতে হতে যখন পূর্ণত্ব প্রাপ্ত হবে, গোলক অর্থাৎ যার কোনো ছেদ নেই, পরিপূর্ণ, যেই জনিতে গিয়ে আমরা এই জ্ঞানে পরিপূর্ণ হব, সেই জনিতেই আমাদের মুক্তি ঘটবে, মোক্ষ লাভ হবে।
তাই যেজন এতে মতি নেই, হয়তো তাদের সেই চুরাশি লক্ষ জনের একদম শুরুর দিকে, হয়তো তারা অন্য কোনো পশুত্ব থেকে সবেমাত্র এই মনুষ্য দেহ প্রথম দিকে এসেছেন। আর যেজন হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে হরিদাসের মতো নামাচার্য, যিনি এই জগতের এই মন্ত্র শ্বাসের মধ্য দিয়ে আনয়ন করছেন, মুখে নয়, কণ্ঠে নয়, নিঃশ্বাস প্রশ্বাসের মধ্যে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে চৈতন্য প্রাপ্তি হয়েছেন, মূর্ছা গেছেন, সেই হারেস থেকে হরিদাস এই জগৎকে উদ্ধারের পথ দেখিয়েছেন। রামকৃষ্ণ পরমহংসদেব, এই রকম কত মহাপুরুষ, বিবেকানন্দের মতন মহাপুরুষ এই জগতের এই পরিবেশ প্রকৃতির সুন্দরের যত জ্ঞান তাদের মধ্যে ধরা পড়েছে, তারা সেই পণ্ডিত পাণ্ডিত্য অর্জন করেছেন এবং এই মনুষ্য দেহকে কি করে আরো সুন্দর, সাবলীল, সুস্থ এবং ভগবতের ধামে পৌঁছানোর পথে অগ্রসর হওয়া যায় তার নির্দেশ দিয়ে গেছেন। আমরা তো সেইগুলো পালন করি, মানি এবং সেই পথে এগিয়ে চলায় সচেষ্ট হই। তাই যেজন আমরা যেমনভাবে সেই ভগবত শক্তিকে, এই পরিবেশকে, সর্বোপরি এই দেহকে, মনকে সুন্দর করতে পারব, সমস্ত তত্ত্বদর্শী যে সমস্ত দার্শনিক বৃন্দ আমাদেরকে কিঞ্চিত এই দর্শন অর্থাৎ সামগ্রিক ডক্টর অফ ফিলোসফি, পিএইচডি, যা কিছু এই জগৎ কেমন, এই জগতের ভূমি কেমন, জগতের বায়ু কেমন, জগতের জল কেমন, বা এই জগতের গাছপালা, পশু পাখি, মনুষ্য দেহ কেমন, কিভাবে হচ্ছে, এই সামগ্রিক বিষয় সম্পর্কে যিনি তত্ত্ব তত্ত্বজ্ঞ তিনি তো দার্শনিক, দেখতে পাচ্ছেন জগৎ কেমন। ভগবান অর্জুনকে এই বিশ্বের রূপ দেখিয়েছেন। হে অর্জুন, তুমি তো এই সংকটময় কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে এসে প্রশ্ন করছো এ জগৎ তোমার আপন, চেয়ে দেখো এ জগতে কেউ তোমার আপন নয়। তুমি যাকে তোমার গুরুদেব ভাবছো, যাকে তোমার মামা ভাবছো, যাকে পিতামহ ভাবছো, হে অর্জুন তুমি অর্জন করো এই জগৎ তুমি একা।
তুমি পূর্ণ, তুমি আত্মা, তুমি আমার সঙ্গে যুক্ত। আমি দেখো পরম, আমার ঊর্ধ্বে কিছু নেই এই জগতে। আমার অঙ্গুলি হেলন বিনা এই জগতে একটি গাছের পাতাও নড়ছে না। এই তো হচ্ছে সংকটময় পরিস্থিতিতে সঠিক জ্ঞান, যে জ্ঞান আমরা গীতা গ্রন্থে পাচ্ছি।